আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়ার রোয়াজারহাট বাজারে। ছাগলটা ক্রয় করা হয়েছে বিশ হাজার টাকা দিয়ে রোয়াজারহাট বাজার থেকে। ভাই কত কিনুন দে? এটা এটা সবগুলো মিলে সবগুলো মিলে চল্লিশ হাজার। মনসা পূজার জন্য একটা ছাগল ক্রয় সতেরো হাজার পাঁচশো টাকা ছাগলটার দাম। সুন্দর অনেক রোয়াজারহাট বাজার থেকে।
তেরো হাজার পড়বে।
আঙ্কেল এটার দাম কত বলছেন?
কোনটা?
এই দুইটার দুইটার দাম দুইটার দাম বলবেন একসাথে।
দুইটার দাম আড়াই হাজার।
একদম আঠাশ হাজার টাকা এই দুইটার দাম রোয়াজারহাট বাজার। আর আঙ্কেল ইঙ্ক আনান না, ইয়ে কত করি
সিনেমা দিও ছবি পারে।
আঙ্কেল? ইয়ে ইয়ে কত ইয়ে কত করে ইয়ে
এই পনেরো হাজার।
একদম পনেরো হাজার। বৃষ্টির কারণে এখন ছাগল একটু কম। সামনে মনসা পুজো উপলক্ষে অনেক ধরনের অনেক বড় বড় ছাগল থাকবে, পাহাড়ি ছাগল, দেশি ছাগল।
একশো হলো দুশো,
আঙ্কেল ওই ছাগল প্রতি কীরকম হাসিল এটা একটু জানাই দিবেন।
একশো হলো দুশো টাকা করে।
এক ছাগলের দুশো টাকা করে হাসিল। হাসিলেও সুবিধা অনেক, আপনারা দূর দূরান্ত থেকে এসে এ বাজার আসতে পারেন, ছাগল নিতে পারেন। এটা অনেক সুন্দর ছাগল, পাহাড়ি ছাগল। আঙ্কেল দাম কত বলছেন?
এগারো হাজার হবে।
এগারো হাজার। সুন্দর পাহাড়ি সুন্দর মোটা ছাগল। আঙ্কেল গিয়া কি পেয়ে যেত নাইলে একটা হম রাখিবেন, একদম হয়ে দিবেন। আর এটা কত পড়বে আঙ্কেল?
এটা পড়বে সাড়ে ন হাজার।
সাড়ে নয় হাজার ছাগলের দাম। আঙ্কেলকে চিনে রাখুন আপনারা। আঙ্কেল বাজার কি কি বাজছে?
শুক্রবার সোমবার
শুক্রবার সোমবার দুই দিনে আপনার মানে এগারোটা বারোটার পর থেকে দুপুরবেলা সুন্দর এই হাটটা বসবে।
দশটার থেকে আসতে পারবে।
দশটার থেকে আসতে পারবেন। আঙ্কেলকে চিনে রাখুন, আসলে আপনারা কথা বলবেন। ধন্যবাদ। আঙ্কেল এবার দাম হতো?
এর দাম পড়বে আটশো হাজার,
এটার দাম আট হাজার টাকা, একদম সুলভ মূল্যে। আর এবে আঙ্কেল
সাত হাজার,
এটা সাত হাজার। আর এটা
এটা সাড়ে ছ হাজার।
এটা সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা দিয়ে সুন্দর ছাগল দেখেন। মাংস হইব তো আঙ্কেল বহুত ভালো হইব, মাংস নয় কেজি।
মাংস ন কেজি আছে।
আর এবে আঙ্কেল
এটা পড়বে সাড়ে আটশো হাজার।
সাড়ে আট হাজার টাকা। কত সুন্দর, দশ কেজি হবে সাড়ে আট হাজার টাকা দিয়ে ছাগল।
দশ কেজি হবে, দশ কেজি।
আর এবে আঙ্কেল
এটা পড়বে দশ হাজার।
দশ হাজার। কত সুন্দর ছাগল, বারো কেজি মাংস।
বারো কেজি আছে, বারো কেজি।
আর যদি আমাদের পূজার সময় তো মাংস হিসাব করে নেয় না। এবে কত আঙ্কেল?
এটা পড়বে তেরো হাজার।
তেরো হাজার।
পনেরো কেজি মাংস হবে।
পনেরো কেজি মাংস হবে বলতেছে তেরো হাজার। সুন্দর ছাগল পাহাড়ি। আর আঙ্কেল এবে
একই দাম পড়বে,
ধন্যবাদ আঙ্কেল। অনেক কিছু পাবেন না?
না, আর কোনো কিছু নেই।
কেন আমন্ত্রণ জানাবেন না বাজারের মধ্যে?
আর এনে সিনে মানুষ গরু ছাগল দিকে।
ইয়ে কত কিন্তু আঙ্কেল?
এটা পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দিয়ে সুন্দর ছাগল পাহাড়ি, সুন্দর।
ওনার জোড়াটা বেচা গেছে তেইশ হাজার, একটা বেচা গেছে তেইশ হাজার।
ওনার জোড়াটা তেইশ হাজার। আর ইনকে ওনার না
এই নয়
দাদা? এই ছাগলের দাম কত এটার? লাল
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ঘরের ছাগল না? ঘরের ছাগল বলতে আপনার কি ঘরের ছাগল?
গার ছাগল, হ্যাঁ ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা? সুন্দর ছাগল। আপনার থেকে কত মূল্য ছিল?
এটা চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো
চোদ্দো সাড়ে চোদ্দো মূল্য ছিল। সুন্দর ছাগলটা। একদম কত হলে দিবেন বলছেন?
একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার। আর এটার দাম কত বলছিল? দুটোটা একদমই ষোলো হাজার টাকা, আট হাজার টাকা করে। এগুলো কি আপনার ঘরের বাচ্চা?
ঘরের বাচ্চা।
আচ্ছা, আপনাদের পূজার সময় যাদের প্রয়োজন হয় নিয়ে যেতে পারবেন। কি ওনার নাম্বার দেন দেবো না?
মোহাম্মদ ইসমাইল হোসেন আমার নাম।
মোহাম্মদ ইসমাইল হোসেন নাম্বার দেন দেবো?
নম্বর যাইব zero one eight two nine five zero five three double zero.
number বলেন। Zero one eight two nine five zero five three double zero. ধন্যবাদ। আপনারা যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এগুলো অনেক সুন্দর পাহাড়ি ছাগলগুলো, দেশি একদম ব্ল্যাক বেঙ্গল। এগুলো বিক্রেতা পাশে নেই। রোয়াজারহাট বাজারে এ ধরনের ছাগল পাবেন। অনেক সুন্দর ছাগলগুলো, একদম তেল তেলে ছাগলগুলো সুন্দর অনেক। হুম হুম ব্ল্যাক বেঙ্গল একদম তো সুন্দর, অনেক সুন্দর একটা পাহাড়ি ছাগল। এর দাম কত হইল আঙ্কেল?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা এটা একদম। আপনারা যারা চট্টগ্রাম থেকে রোয়াজারহাট বাজার আসতে চান, ওনারা প্রথম বহদ্দারহাট আসবেন। বহদ্দারহাট থেকে এবি ট্রাভেলস হয়ে সোজা সোজা একদম এই রোয়াজারহাট বাজার সংলগ্ন রাস্তায় নামতে পারবেন। পাশে বাজার, ওইখান থেকে বাজার একসাথে, কাঁচা বাজার, আপনার ছাগলের বাজার, সব কিছু একসাথে। আর যারা নিউ মার্কেট থেকে আসবেন, ওনারা সিনেমা প্লেস থেকে মাইশা এক্সপ্রেস আছে, মাইশা এক্সপ্রেসে এসি বাস, ওটাতে করে সোজা রোয়াজারহাট বাজারে নামবেন। পাশে বাজার, ওইখান থেকে ছাগল বলেন যে কোনো কিছু একসাথে ক্রয় করতে পারবেন, কাঁচা বাজার সব কিছু। ধন্যবাদ।